জানাইও আমারে। ফুলের মাঝে বসে আছি একা একা, অনেক সুন্দর। ফুলের মাঝে বসে আছি আমি একা একা। সুন্দর ফুলের মাঝে বসে আছি একা একা। দিন গেল তোমার পথ চাহিয়া, বসে আছি সখী গো তোর লাগিয়া। কমেন্ট করো চাই একটা। কিরাম লাগে, কিরাম লাগে, কিরাম লাগে? হায়, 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 হায়। এখন যদি নাবিহায় দেখে। না, না, ও গ্রিন, ও যে স্ক্রিনটা, দেখি যাই আমার সামনে দেখি। পাইছিয়া, পাইছিয়া, পাইছি রে, পাইছি। আমি ফুলের বাগানে বসে আছি। শোনো, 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 শোনো। ফুলের বাগানে আমি বসে আছি, বসে বসে লাইভ করতেছি। ও সালমান, ওটা একটা মিজানে জান্নাতে মিলিয়ে খাইছইন, ওটা চিপস। গিয়া কও বুলে, "আমার এটা চিপস এটা তোমরা খাইলা এখানে?"
ওটা নেই।
ওই, ওটা একটা খাইছইন।
আমি ঘুমাইছিলাম।
ওই, ওই, ঘুমো থাকতে খাইছো না তাই। তার চাওচ। ফুলের বাগানে ফুটিল ফুল রে, বন্ধু আর আইল না, ফুলের মধু খাইল না। ফুলের বাগানে, ফুলের বাগানে ফুটিল ফুল রে, বন্ধু আমার আইল না, ফুলের মধু খাইল না। ফুলের মধু খাইল না।
ইগু কিলাখান অইল? এই গ্রিন সিগন্যালটা কিলাখান অইল আমি বুঝলাম না। আমি তো বুঝি না, আমি তো অনেক কিছুই বুঝি না। আমি তো অনেক কিছুই বুঝি না, নো বুঝি, I no বুঝি। What is this? আরো 20 মিনিট, 1 ঘন্টা লাইভ করবো। 1 hour. Okay. Okay, Mister Changcha. <laughs> এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া, আরে এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া, তুমি হাকিম হইয়া হুকুম করো, ইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, প্রজা হইয়া যারো। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি খাওয়াইলে আমরা খাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই।